আসসালামু আলাইকুম। এবারের পর্বে থাকছে ঈশ্বরচন্দ্র গুপ্তের জীবনী। তিনি আঠারোশো বারো সালে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন আঠারোশো উনষাট সালে। তার সম্পর্কে আমাদের এই কারণে পড়া লাগবে, তিনি কিন্তু বিশেষভাবে অবদান রাখছে আধুনিক যুগের সাহিত্য কর্মসূচনার ক্ষেত্রে। তিনি মধ্যযুগের যে কাব্যধারা বা সাহিত্যধারা ছিল সেটাকে পরিবর্তন করে সম্পূর্ণরূপে আধুনিক যুগে প্রবেশ করেন, যেখানে মানব ধর্ম, মানব সমাজ এবং মানুষের ভালোবাসা, প্রেম, প্রীতি, অনুভূতি এগুলোকে তিনি তার সাহিত্যে স্থান দেয়। তার আগ পর্যন্ত আমরা দেখছি মধ্যযুগের যে ধর্ম ধারাগুলো ছিল, গ্রন্থ ধারাগুলো ছিল, সেগুলো ছিল ধর্মভিত্তিক এবং দেবদেবতা ভিত্তিক। তো এইখানে তার সম্পর্কে আমরা যেটা পড়বো, তিনি মূলত যুগ সন্ধিক্ষণের কবি। যুগ সন্ধিক্ষণের কবি তাকে কেন বলা হয় যুগ সন্ধিক্ষণের কবি, সেটা আমরা এখান থেকে পরে দেখি। তার মূলত উপাধি হচ্ছে যুগ সন্ধিক্ষণের কবি। তিনি ছিলেন কবি এবং সাংবাদিক। ঈশ্বরচন্দ্র গুপ্ত ছয় মার্চ আঠারোশো বারো সালে পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার শিয়ালডাঙ্গার কাঁচরাপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার ছদ্মনাম ভ্রমণকারী বন্ধু। ঈশ্বরচন্দ্র গুপ্তের ছদ্মনাম ভ্রমণকারী বন্ধু। ঈশ্বরচন্দ্র গুপ্তের ছদ্মনাম হচ্ছে ভ্রমণকারী বন্ধু। আমরা আগের পর্বে পড়ছিলাম রাজা রামমোহন রায় সম্পর্কে, আমরা তার ছদ্মনাম পেয়েছিলাম শিবপ্রসাদ রায়। রাজা রামমোহন রায়ের ছদ্মনাম ছিল শিবপ্রসাদ রায় এবং ঈশ্বরচন্দ্র গুপ্তের ছদ্মনাম ভ্রমণকারী বন্ধু। তিনি যুগ সন্ধিক্ষণের কবি, গুপ্ত কবি হিসেবে তিনি সমধিক পরিচিত। যুগ সন্ধিক্ষণের সময়কাল কত? আঠারোশো ষাট, সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট। মূলত আঠারোশো একষট্টি সালে মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদ বধ কাব্য প্রকাশ হওয়ার আগ পর্যন্ত যে সময়টা, আঠারোশো এক থেকে আঠারোশো ষাট পর্যন্ত, এই সময়টাকে বলা হয় মানে মধ্যযুগের ভাবধারায় এটাও চলতেছিল। তো এই যে আঠারোশো ষাট এবং সতেরোশো ষাট এই দুইটা সমন্বয় করে ঈশ্বরচন্দ্র গুপ্ত। তিনি তেইশ জানুয়ারি আঠারোশো উনষাট সালে মারা যান। তিনি কোন পত্রিকার সম্পাদনা করতেন? সংবাদ প্রভাকর। অনেকবার এই পত্রিকা থেকে কিন্তু আমাদের অনেক জায়গায় পড়া লাগবে বিভিন্ন গ্রন্থ প্রকাশের জন্য, এটা ওটা। তা যাই হোক, সংবাদ প্রভাকর কিন্তু বিশেষভাবে উল্লেখযোগ্য। তাহলে কোন পত্রিকায় তিনি পত্রিকা তিনি সম্পাদনা করেন? সংবাদ প্রভাকর। কত সালে? আঠারোশো একত্রিশ সালে। এখান থেকে বাকি আমরা পড়বো না। এটি বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকা। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকা কোনটি? সংবাদ প্রভাকর। এটি কে সম্পাদনা করেন? ঈশ্বরচন্দ্র গুপ্ত। সংবাদ রত্নাবলী, পাষণ্ড পীড়ন এবং সংবাদ সাধুরঞ্জন, এটাও তার সম্পাদিত আরো তিনটি পত্রিকা। ঈশ্বরচন্দ্র গুপ্ত রচিত বিখ্যাত কবিতাগুলো কি কি? স্বদেশ, তপস্যা মাস, কে, বাঙালি মেয়ে, নীলকর এবং আনারস। ঈশ্বরচন্দ্র রচিত সাহিত্য কর্মসমূহ কি কি? প্রবোধ প্রভাকর, হিত প্রভাকর।
একটু খেয়াল করেন, তিনটাই নামের শেষে প্রভাকর আসে, কিন্তু সংবাদ প্রভাকর একটি দৈনিক পত্রিকা এবং এটি বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকা। প্রভাত প্রবোধ প্রভাকর এবং হিত প্রভাকর, এই দুইটার মধ্যে প্রবোধ প্রভাকর একটি কবিতা সংকলন এবং হিত প্রভাকর এটি গদ্য এবং পদ্যে রচিত একটি বিশেষ ধরনের গল্প। তো এইভাবে একটু মনে রাখবেন, প্রবোধ প্রভাকর হচ্ছে কবিতা সংকলন এবং হিত প্রভাকর এটা হচ্ছে একটা গল্প গ্রন্থ। আর তাছাড়া তার আরো দুটি আরো একটি লেখা আছে বোধেন্দু বিকাশ, এটি তার মৃত্যুর পরে প্রকাশিত হয়। এরপরে দেখব কেন তাকে যুগ সন্ধিক্ষণের কবি বলা হয়। যেহেতু এটা তার উপাধি, তো আমরা এটা একটু বিস্তারিত পড়ে ফেলি। যুগ সন্ধিক্ষণের কবি এই কারণে বলা হয় ঈশ্বরচন্দ্র গুপ্তকে। তিনি সতেরোশো ষাট সালে ভারতচন্দ্র রায় গুণাকরের মৃত্যুর মাধ্যমে মধ্যযুগের সমাপ্তি ঘটে। আচ্ছা, আঠারোশো এক সাল থেকে বাংলা সাহিত্যের আধুনিক যুগ শুরু হলে বাংলা কাব্য সাহিত্যে আঠারোশো একষট্টি সালে মেঘনাদবধ প্রকাশিত হওয়ার পূর্ব পর্যন্ত প্রকৃত অর্থে আধুনিকতা শুরু হয়নি। এই একশো বছর কাব্যের আধুনিকতায় পৌঁছার প্রচেষ্টা চলেছে মাত্রই। ঈশ্বরচন্দ্র গুপ্ত মধ্যযুগে দেবদেবীর কাহিনী বর্জন করে ব্যক্তিকে কেন্দ্র করে ছোট ছোট কবিতা লিখতেন। তার কবিতার সমাজ সচেতনতা থেকে শুরু করে দেশাত্মবোধ পর্যন্ত স্পষ্ট হয়ে ওঠে। তা আবার তার কবিতায় কবিয়াল এবং শায়েরদের রচনা ঢং, পয়া, ত্রিপদীর ব্যবহারও লক্ষণীয়। তার মধ্যে মধ্যযুগের কাব্য বৈশিষ্ট্য, আধুনিক যুগের সূচনা বৈশিষ্ট্য সমানভাবে লক্ষ্য করা যায়। এজন্য তাকে যুগ সন্ধিক্ষণের কবি বলা হয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের খাঁটি চট্টোপাধ্যায় তাকে খাঁটি বাঙালি কবি হিসেবে আখ্যায়িত করেছেন। তাহলে তার একটা উপাধি কি? খাঁটি বাঙালি কবি। এছাড়া আরো একটা পড়ছি আমরা, তিনি হচ্ছে যুগ সন্ধিক্ষণের কবি। ঈশ্বরচন্দ্র গুপ্তকে খাঁটি বাঙালি কবি কে বলেছেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই যে মধ্যযুগের শেষ কবি ভারতচন্দ্র রায়গুণাকর প্রসঙ্গ চলে আসলো, যেহেতু আমরা ভারতচন্দ্র রায়গুণাকর সম্পর্কে একটু মেমোরাইজ করার চেষ্টা করি। তিনি কি ছিলেন? মধ্যযুগের শেষ কবি এবং মধ্যযুগের শ্রেষ্ঠ কবি। তার রচিত যে গ্রন্থ সেটি হচ্ছে অন্নদামঙ্গল। আর অন্নদামঙ্গলের যে একটি বিখ্যাত উক্তি আছে ঈশ্বরী বাটনের, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। তো ভারতচন্দ্র রায়গুণাকর সম্পর্কে যেহেতু এখানে আসলে আমরা পিছনের পড়াটা মেমোরাইজ করে নিলাম। যারা একেবারে প্রথম থেকে প্রাচীন যুগ মধ্যযুগের যে কবি সাহিত্যিকদের জীবনী সম্পর্কে দেখেনি, তারা চাইলে আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে অগ্রদূত বাংলা সাহিত্য থেকে সবগুলো কবি সাহিত্যিকদের জীবনে একবারে প্রথম থেকে ধারাবাহিকভাবে দেখে নিতে পারেন। আর আমরা এখানে যেটা করছি যে পিছনের যে পড়াটা আমাদের সঙ্গে সামনে আসতেছে, আমরা সেটাকে কিন্তু সুন্দরভাবে আবারও পড়ে ফেলতেছি। এরপরে যা তার যে বিখ্যাত উক্তি বা পঙ্ক্তিগুলো আছে এগুলো দেখবো। উক্তি থেকে কিন্তু বেশ প্রশ্ন আসে, তাই বিখ্যাত উক্তিগুলো যখন পড়বেন, কোনো লেখকের দুইটা বা তিনটা দেওয়া থাকে, বারবার পড়বেন, দেখবেন আমরা কোথাও না কোথাও এগুলো ব্যবহার করি। এখানে দেখেন, কতরূপ স্নেহ করে দেশের কুকুর ধরি বিদেশের ঠাকুর ফেলিয়া, এটা হচ্ছে স্বদেশ কবিতার একটা অংশ। দেশের উল্লেখ আছে দেশ বিদেশ, এটা হচ্ছে স্বদেশের প্রতি ভালোবাসা। নগরের লোক সব এই কয় মাস তোমার কৃপায় করে মহাসুখে বাস, এটা তপসে মাস।
তুমি মা কল্পতরু, আমরা সব পোষা গরু, এটি নীলকর, এটা বেশ বিখ্যাত কিন্তু একটা উক্তি। তুমি মা কল্পতরু, আমরা সব পোষা গরু, এটি কোন কবিতার অংশ? নীলকর। আমরা এবার চলে আসলাম বিগত সালের প্রশ্নাবলী সমাধান পর্বে। যুগ সন্ধিক্ষণ বা যুগ সন্ধিকালের কবি বলা হয় কাকে? ঈশ্বরচন্দ্র গুপ্তকে। ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পর্কে কোন বক্তব্যটি সর্বাধিক গ্রহণযোগ্য? তিনি দুই যুগের মিলনকারী, এজন্য তাকে যুগ সন্ধিকারী বলা হয়। আচ্ছা, চেষ্টায় সুবুদ্ধি করে জীবনের আশা বাক্যটি কার রচনা? এটি ঈশ্বরচন্দ্র গুপ্তের। দেখেন এখানে কিন্তু দুইটা তিনটা দেওয়া ছিল, এটা কিন্তু নতুন একটা। কতরূপ স্নেহ করি দেশের কুকুর ধরি বিদেশে বিদেশের ঠাকুর ফেলিয়া, এটি কার উক্তি? এটি ঈশ্বরচন্দ্র গুপ্তের। এটি কোন কবিতার উক্তি? স্বদেশ কবিতার উক্তি। তুমি মা কল্পতরু, আমরা সব পোষা গরু, এই কবিতা কার? এটি ঈশ্বরচন্দ্র গুপ্তের। এটি তার নীলকর কবিতার একটা অংশ। পরবর্তী পর্বে পড়ব আমরা বাংলা সাহিত্যের আরো একজন লেজেন্ডারি লেখক সম্পর্কে, তিনি হচ্ছেন প্যারীচাঁদ মিত্র। ধন্যবাদ সবাইকে। আগামী পর্বের দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি এই ক্লাসটি। আসসালামু আলাইকুম।